তো বন্ধুরা, আমি আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর ঠান্ডায় আজকে কোনো রকম ভিডিও আমি শ্যুট করিনি, তো ভাবলাম রাত্রেবেলা কেননা খিচুড়ি হচ্ছে একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি। তো অনেকবার বলেছিলাম খিচুড়ি খাবো, খিচুড়ি বানাবো, তো ফাইনালি আজকে বানানো হয়েছে। আর ফুল ভিডিও করিনি, একটা ছোট্ট ভিডিও দিচ্ছি তোমাদেরকে। আর এদিকে খিচুড়ি দেখো হয়ে এসছে, আর এখানটায় কিন্তু তেল বসিয়ে দিয়েছি, বেগুনি হবে, এই যে বেসন গোলা রয়েছে, আর বড় বড় সাইজের আজকে বেগুনি হবে, এই যে এইরকম সাইজের এক একটা বেগুনি হবে। তো দেখে না, আর এদিকে হচ্ছে চাটনিও হয়ে গেছে। তো এই তো দেখো খিচুড়ি কিন্তু অলমোস্ট ডান বলতে পারো। আর খিচুড়ি খিচুড়িটা কিন্তু রান্না আমি করিনি, করেছে আমার কর্তামশাই। আর এত ভালো খিচুড়ি বানায়, মানে আমাকে জোগাড় দিয়ে দিতে হয় কি কি লাগবে না লাগবে সবটুকু, কিন্তু এই যে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে খুন্তিটা নাড়ানোর দায়িত্ব কিন্তু এটাতে আমার হাজব্যান্ডেরই ছিল। তো যাই হোক, খিচুড়ি বসিয়ে দিয়ে চলে গেছে। এদিকে আমি বাদবাকি রান্নাগুলো করি। আর আজকে বললাম যে একটা বড় বেগুনকে ওই মানে বেগুনের বোটার দিকটা কেটেছি, মাথার দিকটা কেটে একটু স্কোয়ার মতো করে নিয়েছি, ব্যাস। বড় বড় সাইজের বেগুনি, সবার মাথা পিছু দুটো করে বেগুনি। তো যাই হোক, দুটোই বেশি হয়ে যাবে, মানে এত বড় বড় সাইজের বেগুনি তো দেখতে পাচ্ছ। আর বেগুনিটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, খিচুড়িটার তো কোনো জবাবই নেই, কি বলবো। আর আমি কিন্তু এই রাত্রেবেলা এইটুকু ভিডিও করেছি, করে আজকে তোমাদেরকে দিয়ে দিলাম, কালকের ভিডিও কালকে ঠিক চলে যাবে। তো আজকে করিনি, কিন্তু আমার আগামী দিনের ভিডিওটা করা আছে, মানে আমি আজকে এডিট করতে পারিনি তাই তোমাদেরকে দিতে পারিনি। তো যাই হোক, ভিডিও করে করে অভ্যস্ত তো, তো না দিলে যেন কেমন লাগে, তাই না? আর এদিকে দেখো সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, পাঁপড় ভেজেছি। আর এই যে এই তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু এবার মানে ওদের শেষের দিকে, আমার শুরুর দিকে। আর এই যে রাঁধুনি কিন্তু ইনি ফাইন।
ফাইন।
রনি কেমন খেয়েছিস? আপনি কেমন খেয়েছেন?
Super fine.
Super fine, বাবা। চলো।